কামাল সাহেব, আমার মনে আছে পাক জঙ্গি গোষ্ঠী নিয়ে আপনি বরাবর খুব ভোকাল ছিলেন, আপনি নিজে একজন স্বাধীনতা সংগ্রামী। পাক বা পাকিস্তান কি জিনিস, রাজাকাররা কি জিনিস, আপনার থেকে বা শেখ হাসিনার থেকে বা মুজিব কন্যা মুজিব পরিবারের থেকে ভালো কেউ জানে না। পাকিস্তানের জঙ্গি গোষ্ঠীগুলো আমার কাছে খবর আছে এবং ভারতের বিভিন্ন এজেন্সির কাছে এই মুহূর্তে সূত্রের খবর আমরা যা পাচ্ছি, বিয়াল্লিশটি জঙ্গি গোষ্ঠী তাদের ঘাঁটি গেড়েছে বাংলাদেশের বিভিন্ন কর্নারে, বিভিন্ন জেলায়। পাকিস্তান জঙ্গি গোষ্ঠী, পাক জঙ্গি গোষ্ঠী যেভাবে দাপিয়ে বেড়াচ্ছে বাংলাদেশে, I am sorry to say, বাংলাদেশকে এখন দেখে মনে হচ্ছে পূর্ব পাকিস্তান। আপনি বারবার সতর্ক করেছিলেন, আপনি কি আবার বাংলাদেশের মানুষকে নির্বাসিত অবস্থায় সতর্ক করতে চান? এবং আমি এটা তো নির্দিষ্টভাবে ভারতের বাংলা ভাষাভাষীদেরও বলবো, আপনারাও শুনুন, এই মুহূর্তে নির্বাসিত স্বরাষ্ট্রমন্ত্রী বাংলাদেশের তিনি কি বলছেন। কামাল সাহেব।
আচ্ছা, এটা নিয়ে যদি আপনি আর একটু পিছনে তাকান, এই যে পাঁচই অগস্টের ঘটনার পরে জেলখানাগুলি খুলে দেওয়া হলো। জেলখানায় তারা কারা ছিল তখন? এই কাশিমপুরে ছিল আমাদের এই ভয়াবহ জঙ্গি, যারা নাকি এই লিডার ছিল এই জঙ্গি সংগঠনগুলির, তাদের ওখানে ছিল। তাদেরকে তারা বের করে দিয়েছে, বিনা শর্তে সবগুলি ছেড়ে দিয়েছে। আপনি আগস্ট জুলাই মাসে আপনারা দেখেছেন আমাদের নরসিংদী ডিস্ট্রিক্টের কারাগার থেকে মহিলা জঙ্গি সহ ছয়জন জঙ্গিকে তারা নিয়ে বের করে নিয়ে গিয়েছিল এবং সেই জায়গার যত অস্ত্র তারা সেখান থেকে লুট করে নিয়ে গিয়েছিল। শুধু মানে আমাদের জেলখানার অস্ত্র নয়, আজকে চারশো চারশো পুলিশ মানে মানে ওটাকে বলে পুলিশ স্টেশনের অস্ত্র এই জঙ্গি এই এই বিদ্রোহীদের হাতে, এই জঙ্গিদের হাতে। শুধু তাই নয়, আমরা দেখেছি পাঁচই আগস্টে বিভিন্ন ধরনের অস্ত্র ব্যবহারের স্নাইপার রাইফেল, যেটা নাকি মানে আমাদের সেনাবাহিনী এবং পুলিশের অনুমতি ছাড়া কোনো পুলিশ বাহিনী এটা ইউজ করতে পারতো না, সেইগুলোর ইউজও আমরা দেখেছি। তারা বলতেছিল যে হেলিকপ্টার থেকে গুলি করা হয়েছে। আমাদের যেই হেলিকপ্টার র্যাবের ছিল, সেই হেলিকপ্টার এক ইঞ্জিন বিশিষ্ট হেলিকপ্টার, খুবই ছোট একটা হেলিকপ্টার, সেখান থেকে টার্গেট ফায়ার ইম্পসিবল। সেখান থেকে তারা মানুষ উদ্ধার করেছিল, যেখানে আটক পড়ে গিয়েছিল সেইখান থেকে মানুষ উদ্ধার করেছিল, যেখানে নাকি মানে পুলিশ হত্যা করতে চেয়েছিল একটা হসপিটালে, মানে মা আর ছেলেকে তারা উদ্ধার করে নিয়ে আসছে, কোনোখানে টিচারদেরকে উদ্ধার করে নিয়ে আসছে। এই মানে হেলিকপ্টারটা সেই কাজেই নিয়োজিত হয়েছে। আর তারা প্রপাগান্ডা করে বেরাচ্ছে যে এই হেলিকপ্টার থেকে গুলি করা হয়েছে। এই হেলিকপ্টার থেকে গুলি করা হয়নি। হ্যাঁ, মবের উপরে তারা মাঝে মাঝে ওই যে আমাদের সাউন্ড গ্রেনেড যেটাকে বলে, যেটা নাকি মানুষ সরিয়ে দেওয়ার জন্য যেটা পুলিশ ইউজ করে, গ্রেনেড শব্দটা বললে অনেকেই হত হতচকিত হয়। এটা একটা বিকট শব্দ হয় এবং মানুষ মানে ক্রাউড ডিসমেল করার জন্য এটা ব্যবহার করে। এটা সব দেশেই করে, শুধু বাংলাদেশ না, সব দেশেই করে। সেইটা হেলিকপ্টার থেকে দুই একটা থ্রো হয়েছিল, এইটা আমাদেরকে র্যাবের ডিজি বলেছেন, এইখান থেকে কোনো ফায়ার হয়নি। আপনি যদি আমাদের রংপুরের ওই যে ইউনিভার্সিটির সামনে যে ছেলেটি কে হত্যা করা হলো, যেটা নাকি একদম চরম আন্দোলনে চলে আসলো, সেই ছেলেটাও এখন আজকে কথায় কথায় চলে আসছে, পুলিশের গুলিতে নিহত হয়নি। পুলিশ যে ছড়াগুলি রেখেছে তার পিঠে পেটের মধ্যে ছিল, এইগুলির ভিতরেও তেমন ঢোকে নাই, এক দুই মিলিমিটার পর্যন্ত ঢোকার পরেই ওগুলি কিন্তু কার্যকারিতা হারাইছে। এটা আপনারা সবাই জানেন। এই সমস্ত নন লিথাল ইকুইপমেন্টস মানে ছড়াগুলি, রাবার বুলেট, এগুলি তো মানুষ মারা যায় না, এগুলি মানুষকে ভয় দেখানোর জন্যই ছোড়া হয়। এবং আমিও ভিডিওটা সম্পূর্ণভাবে দেখেছিলাম, তাকে পিছন থেকে কেউ কিছু নিক্ষেপ করেছিল, সে নিক্ষেপ নিক্ষিপ্ত সেই সে মানে সে আহত হয়েছিলেন, কয়েক মিনিট নিচে বসেছিলেন এবং তারপর দাঁড়িয়ে সে আরেকজন বন্ধুর সহযোগিতা চলে গিয়েছিলেন। তাকে তিন ঘন্টা পরে হাসপাতালে নেওয়া হয়েছিল। এখানে সে যখন মৃত্যুর মানে সন্নিকট হয়ে গেছে তখন তাকে হসপিটালে নিয়ে গিয়েছিল। এখানে প্রশ্ন জাগে তাকে এই তিন ঘন্টা কেন হসপিটালে নেওয়া হলো না? এখানে প্রশ্ন জাগে তাকে কে তার পিছন থেকে, পুলিশ তো ছিল সামনে, পিছন থেকে কে মানে তাকে ই করলো? অনেক প্রশ্ন, অনেক এই এই সবগুলির উত্তরই এখন বের হয়ে আসছে। এবং এই যে ইউনূস সাহেব যে বলছেন মেটিকুলাস ডিজাইন, সেটাই সেই ডিজাইনেই এই সমস্ত ঘটনাগুলি সংঘটিত হয়েছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।